আসসালামু আলাইকুম। মিরপুর বারো ইস্টার্ন হাউজিং ফেজ টুতে লেক ভিউ আবাসিক এলাকায় চোদ্দোশো আশি বর্গফুটের রেডি ফ্ল্যাট বিক্রয় চলছে। আমাদের এই প্রজেক্টটির নাম G.A. Oikkotan. যারা একটু নিরিবিলি পরিবেশে থাকতে চান, তাদের জন্য একদম পারফেক্ট আমাদের এই ফ্ল্যাট। আমাদের এই চোদ্দোশো আশি বর্গফুটের বিশাল ফ্ল্যাটটিতে থাকছে তিনটি বেডরুম, তিনটি বাথরুম, দুটি ব্যালকনি, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন। আর এই প্রজেক্টটির সামনেই রয়েছে বিশাল বড় খেলার মাঠ। এই ফ্ল্যাট থেকে প্রতিদিন দেখা যাবে লেকের মোহময় দৃশ্য। মাস্টার বেডরুমের সাথে থাকছে অ্যাটাচড বাথরুম। আর প্রতিটি ঘরেই পর্যাপ্ত আলো বাতাস, একদম আপনার পরিবারের জন্য উপযোগী। এটি দশতলা একটি বিল্ডিং। থাকছে লিফট, জেনারেটর, কার পার্কিং সহ চব্বিশ ঘন্টা নিরাপত্তা ব্যবস্থা। প্রতিদিন সকাল হোক লেকের ঠান্ডা বাতাসে, আর সন্ধ্যা হোক বারান্দায় চা নিয়ে স্নিগ্ধ আলোয়। আর দেরি না করে এখনই যোগাযোগ করুন জিএ ফাউন্ডেশনে আপনার স্বপ্নের ফ্ল্যাটটি বুকিং দিতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।